Hey guys, welcome back to Rinku's kitchen. আজকে আমরা চলে এসেছি একদমই একটা অন্য ধরনের রেসিপি নিয়ে। রেসিপিটা কিন্তু আমরা চিকেন দিয়েই করব, বাট চিকেন কষারই একটু হেলদি ভার্সন। তো চলো দেখে নিই এবার কী কী উপকরণ লাগবে। তো প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন, তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, টক দই, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ। নিয়ে নিয়েছি তেজপাতা, গোলমরিচ, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা আর লবঙ্গ। আর নিয়ে নিয়েছি শাহি গরম মশলা আর লেবু। তো প্রথমেই আমরা কড়াইতে একটু জল দিয়ে দেব, দিয়ে ওর মধ্যে একে একে করে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি। তারপর দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ আর দিয়ে দেবো টমেটো। তারপর এর মধ্যে সামান্য একটু তেল ছড়িয়ে দেবো, একদমই সামান্য। তারপর দিয়ে দেবো নুন, দিয়ে আমরা এটাতে ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। অন্যদিকে আমরা চিকেনটাকে একটু ম্যারিনেট করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি একটু লেবু, তারপর দিয়ে দিচ্ছি নুন, তারপর দিয়ে দিচ্ছি হলুদ, তারপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে এবার আমরা একটু মেখে নেব। লেবুটা কিন্তু দিয়েছি চিকেনের যে একটা গন্ধ থাকে সেটাকে কাটানোর জন্য, আর এমনিতেও লেবু একটু চিকেনটাকে সফট করবে তার জন্য। আপনারা চাইলে এখানে ভিনিগারও ইউজ করতে পারেন। এবার এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। অন্যদিকে দেখতে পাচ্ছেন আমাদের মশলা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। এবার এটাকে একটা পাত্রের মধ্যে রেখে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা কিন্তু এটাকে পেস্ট করে নিয়েছি। অন্যদিকে কড়াইতে সামান্য তেল দিয়ে দেবো, দিয়ে দেবো তেজপাতা, আর আমরা সব মশলা সেদ্ধ করে যে গ্রেভিটা বানিয়েছিলাম ওইটা দিয়ে দেবো। এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার যখন গ্রেভিটা একটু গাঢ় হয়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো, তারপর আমরা দিয়ে দেব জিরের গুঁড়ো, তারপর দিয়ে দেব হলুদ। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। তারপর দিয়ে দেব নুন। নুন কিন্তু আপনারা এখানে তিনবার ব্যবহার করবেন, প্রথমে সেদ্ধ করা মশলায়, তারপর হচ্ছে গিয়ে ম্যারিনেটের সময়, আর একবার এই মশলায়, এই গ্রেভিতে। তারপর আমরা ম্যারিনেট করা মাংসটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এখানে আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা কিন্তু এই মাংস থেকে বেরোনো যে জলটা, এটা কিন্তু আপনারা ব্যবহার করবেন না। মাংসটাকে ভালো করে এই গ্রেভির সাথে মিশিয়ে নেব। এবার আমরা এর মধ্যে ঢাকা চাপা দিয়ে দেব। প্রায় 15 থেকে 20 মিনিট রেখে দেওয়ার পর যখন মাংস থেকে জলটা ছেড়ে দেবে, তখন আমরা এর মধ্যে দিয়ে দেব চিনি। আপনারা কিন্তু পরিমাণটা বুঝে দেবেন। তারপর এর মধ্যে দিয়ে দেবো শাহি গরম মশলা। দিয়ে আরও 5 থেকে 10 মিনিট এটাকে আমরা নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই কম উপকরণে এবং খুবই অল্প সময়ে আপনাদের সাথে সুন্দর একটা চিকেনের সুস্বাদু রেসিপি শেয়ার করলাম। তো আপনাদের কাছে কিন্তু আমি এটা রিকোয়েস্ট করছি, আপনারা বাড়িতে একবার এই পদ্ধতিতে চিকেন রান্না করে দেখুন। আপনারা অন্যরকমভাবে চিকেন খাওয়া ভুলেই যাবেন। আপনারা বাড়িতে যখনই এই পদ্ধতিতে চিকেন রান্না করবেন তখনই কিন্তু প্রত্যেকটা স্টেপ ফলো করবেন। আর ভালো লাগলে একটা লাইক আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.